আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
দক্ষিণ বারাসাতে সাত সকালে পথ দুর্ঘটনায় মৃত এক, আহত বেশ কয়েকজন, ঘটনাস্থলে পুলিশ। দিনের শুরুতেই মর্মান্তিক পথ দুর্ঘটনায় প্রাণ হারালেন এক ব্যক্তি, আহত হলেন বেশ কয়েকজন। মঙ্গলবার সকালে দক্ষিণ বারাসাত থেকে ময়দা যাওয়ার রাস্তায় ইটভাটার কাছে এই দুর্ঘটনা ঘটে। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা, ঘটনাস্থলে পুলিশ। স্থানীয় সূত্রে জানা যায়, একটি অটো একটি মোটর ভ্যান একই রাস্তায় বেপরোয়া গতিতে রেষারেষি করার সময়ই এই দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, যাত্রী বোঝাই অটোটি হঠাৎই নিয়ন্ত্রণ হারিয়ে দুলতে শুরু করে। সেই সময় অটো থেকে ছিটকে রাস্তায় পড়ে যান এক যাত্রী। দুর্ভাগ্যজনকভাবে ঠিক তখনই উল্টো দিক থেকে দ্রুত গতিতে আসা একটি লরি ওই ব্যক্তিকে চাপা দেয়। ঘটনাস্থলেই তিনি গুরুতর জখম হন। দুর্ঘটনার জেরে অটো ও মোটর ভ্যানের আরও কয়েকজন যাত্রী আহত হন। রক্তাক্ত অবস্থায় আহতদের দ্রুত উদ্ধার করে স্থানীয় বাসিন্দারা নিমপীঠ গ্রামীণ হাসপাতালে নিয়ে যান। সেখানে চিকিৎসকরা রবিন গায়েন নামে এক ব্যক্তিকে মৃত বলে ঘোষণা করেন।
সামনে আমার এই একটা আহ, জায়গা আছে, ওখানে সকালবেলা মিস্ত্রি আসে কাজ করবে বলে আমি হাঁটতে হাঁটতে আসছিলাম। আসছি দেখি হঠাৎ একটা অ্যাক্সিডেন্টের আওয়াজ শুনলাম। আওয়াজটা শুনে আমি ছুটে এসে দেখি একটা মোটর ভ্যান আর অটো পাশাপাশি রেষারেষি করে আসছিল। আস্তে আস্তে মোটর ভ্যান থেকে এই অটো থেকে লোকটা পড়ে গেল, আর একটা লরি আসছিল, লরির পেছনের চাকায় লোকটা পড়ে মারা গেল। হ্যাঁ, এবারে বলতে চাচ্ছি যে আমাদের এই জয়নগর বিধানসভা যে এমএলএ সাহেব মানুষের মানে সুবিধার জন্য রাস্তাঘাট খারাপ হয়েছে, সেই খারাপের জন্য রাস্তাঘাট সেরে দিয়েছে, খুবই ভালো কাজ করেছে। কিন্তু আমি বলবো যে মানুষের বা সামনে স্কুল আছে বা মানুষের একটুখানি এর চিন্তা করে যদি এমএলএ সাহেব একটুখানি উম, দুটো বাম্পার যদি করে দেয় আরো খুব ভালো হয়। আর বলবো যে অটোওয়ালারা যদি একটু সচেতন হয়, জোরে গাড়ি না চালিয়ে প্যাসেঞ্জারের চিন্তা করে, তাহলে আরো খুব ভালো হয়, তাহলে দুর্ঘটনা আরো কিছু কম হয়।
স্থানীয় বাসিন্দা বাবু দাস জানান, এই রাস্তায় প্রায়ই অটো ও মোটর ভ্যান বেপরোয়া গতিতে চলে, প্রতিদিনই দুর্ঘটনার আশঙ্কা থাকে। আজকের ঘটনা তারই প্রমাণ।
আর এই দিক থেকে অটোটা যাচ্ছে, অটোটা খুব স্পিড ছিল। এর এর হচ্ছে কি, যখন ও মুন্ডুটা বার করেছে তখন অটোটাকে মেরেছে হচ্ছে তোমার ভেসাল ভ্যানে মারতে অটোটা ঠিক এর গায়ে চলে গেছে। আর তার ও বাঁ দিকে ডান দিকে বসেছিল, ওর বডিটা পুরো একদম এর ইঞ্জিন ভ্যানের সঙ্গে আর ওই অটোর সঙ্গে পড়ে মাথা ফাতা।
মূলত অ্যাক্সিডেন্টটা কার সঙ্গে কার হয়েছে?
অ্যাকচুয়ালি বলছে তো প্যাসেঞ্জার যেটা বলে গেছে, অটো যে প্যাসেঞ্জার ছিল সেই প্যাসেঞ্জার বলে গেছে যে অটোওয়ালা আর ইঞ্জিন ভ্যানে
মারা গেছে মানে অটোওয়ালা থেকে?
অটো অটো যে ছিল সে মারা গেছে।
নাম ফাম জানতে পেরেছেন?
না না, ওই হ্যাঁ, আনুমানিক হচ্ছে জিমুলাটে বাড়ি, রবীন্দ্র হবে। হ্যাঁ, অটো স্টার্টারই করে।
আপনার নাম?
আমার নাম বাবু মল্লিক।
খবর পেয়ে জয়নগর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। দুর্ঘটনাগ্রস্ত যানবাহনগুলি সরিয়ে যান চলাচল স্বাভাবিক করা হয়। ঘাতক লরিটিকে আটক করেছে পুলিশ।
আসার টাইমে তো ছিল যে ওই পারে ছিল তার তার বেঁচে গেছে, যে ওই পারে ছিল ওই পারে ছিল কি আর বেঁচে গেছে। জেগেছে মানে ও মানে ওপারেই লাফ মেরেছে। প্যাসেঞ্জার ছিল না, না প্যাসেঞ্জার ছিল না, চুল ফুল লেগে আছে, প্যাসেঞ্জার ছিল না, চুল দেবে।
দেখ না কে ছবি মেরেছে, বডির ছবি কে করেছে দেখ না।
অটো গোগো যা করে।
করেছি।
চোখের যত্ন নিন, চোখ আপনার অমূল্য সম্পদ, আপনার চোখকে রাখুন নিরাপদ। চোখের যে কোনো সমস্যায় চলে আসুন জয়নগর রথতলায় সুপ্রাচীন চক্ষু চিকিৎসা কেন্দ্র আইসেফে। চক্ষু চিকিৎসা মানেই আইসেফ, জয়নগর রথতলা মোড়।